রাজহাঁস, রাজহাঁসের জায়গায় চলে এসেছি। আয়। ও মা, বাচ্চাগুলো তো বেশ খাবার খাচ্ছে। বাচ্চাগুলোকে দেবে, বিক্রি করবে? তাহলে নিয়ে যাই কয়েকটা। বাচ্চাগুলো বেশ।
দেবে না মনে হয়।
না না, দেবে না। ওটা সদ্য মনে হয়, ওর এক মাসও বয়স হয়নি। এইগুলো হলো মনে হচ্ছে ছেলে, যেগুলো ডাকে না এগুলো ছেলে। ওই বা হ্যাঁ, ভিতরে যেতে পারলে ভালো হতো।
কবুতর, এটা কি কবুতর?
দাঁড়া, ওইগুলো বলছি। আর এইটা হলো কবুতরের জায়গা, কবুতর। এদের তো বেশ, ওইদিকে আবার ডিমও পাচ্ছে খাঁচার মধ্যে গিয়ে। কবুতর সম্পর্কে বেশি একটা আইডিয়া নেই। তো এইগুলো পিওর দেশি কবুতর নয় সেটা জানি। একটা দুটো আছে এই ময়ূরের মতো পাখনা যেগুলো না, ওইগুলো ময়ূরী কবুতরই বলে। এইদিকে আছে rabbit, খরগোশ। বাহ, খেয়ে দিয়ে গাছের তলে ঘুমাচ্ছে তো। ও মা, এখানে দেখো ছোট বাচ্চা আছে তো, এই যে কিউট বাচ্চা। খাঁচাগুলো আরেকটু বড় করে দিলে ভালো হতো। খাচ্ছে কটকট করে। এগুলোর নোংরা হয়ে গেছে রে, জায়গাটা পরিষ্কার করে না ওরা। কিসের মধ্যে রয়েছে ওরা, খেয়ে দিয়ে সব শুয়ে আছে। খরগোশের প্রচ্ছদ। এই এখানে দুটো রয়েছে রাজহাঁস। যেটা ডাকছে না সৌরভ, এটা হলো ছেলে।